অসুস্থ রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত ভর্তি রায়গঞ্জ একটি বেসরকারি নার্সিংহোমে। এদিন ওনাকে দেখতে উপস্থিত হয়েছেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী সহ অনেকেই। এদিন সকলেই প্রাক্তন বিধায়কের দ্রুত আরোগ্য কামনা করেন। এদিন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানান যে,
দাদা, আজকে এখানে এসেছেন কি জন্য?
আমাদের রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত সাহেব ভর্তি রয়েছেন। কালকে রাতে উনি অ্যাডমিট হয়েছেন। ওনার হঠাৎ করে প্রেশার বেড়ে যাওয়াতে, হ্যাঁ, উনি অস্বস্তি ফিল করছিলেন। ওনাকে হাসপাতালে অ্যাডমিট করানো হয়। তা এখন আমরা জানতে পারলাম এখন অনেকটাই উনি সুস্থ রয়েছেন, প্রেশারটাও আগের থেকে নর্মাল হয়েছেন। হ্যাঁ, আমি ওনার খুব শীঘ্রই আরোগ্য কামনা করছি। ওনার সাথে দেখা করে নিয়ে আসলাম, ওনার সাথে সৌজন্যমূলক কথাবার্তা হলো। আমি শরীরের প্রতি যত্ন নেওয়ার জন্য ওনাকে বললাম। হ্যাঁ, আমি চাই আগামী দিনে উনি খুব সুস্থ হয়ে আমাদের পাশে এসে দাঁড়াক। হ্যাঁ, এটাই যাচ্ছি, ওনার সুস্থতার কামনা করছি।
কে কে এসেছিলেন?
আমি এসেছিলাম, রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির Board of Administrator chairperson Sandip বিশ্বাস ছিলেন, ভাইস চেয়ারপারসন অরিন্দম সরকার, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি অতনু বন্ধু লাহিড়ী সহ আর আমাদের কর্মীরা ছিলেন, তারা সবাই মিলে আসলাম আজকে মহিতদাকে।
বললাম দাদা, দীর্ঘদিন পর একটা রায়গঞ্জ রাজনৈতিক সৌজন্যের ছবি দেখলাম। আপনারা আসার আগে অন্য বিধায়করা এসেছিলেন, তৃণমূলের লোকজন সবাই এসেছেন, জেলা কংগ্রেস সভাপতি ভর্তি। এই রাজনৈতিক সৌজন্য নিয়ে কি বার্তা দেবেন?
না, দেখুন, সব জায়গায় সব ক্ষেত্রে রাজনীতি করা উচিত নয়। হ্যাঁ, আজকে আমাদের সাথে মোহিত ঠাকুর দীর্ঘদিনের সম্পর্ক। আজকে হয়তো উনি একটা আলাদা আইডিওলজি নিয়ে রাজনীতি করছেন, আমরা হয়তো একটা আলাদা আইডিওলজি নিয়ে রাজনীতি করছি। হ্যাঁ, রাজনীতি রাজনীতির জায়গা আছে, সৌজন্যতা একটা রিলেশন যেটা আছে সেটা নিশ্চিত থাকা উচিত আমি মনে করি। হ্যাঁ, ওনারও রায়গঞ্জের প্রকৃতির প্রতি ওনারও অবদান রয়েছে, সেটা আমাদের ভুললে চলবে না। হ্যাঁ, আজকের দিনে আমি কোনো রাজনৈতিক কথা বলবো না, আমি শুধু এটাই বলবো, হ্যাঁ, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, এটাই আমি কামনা করছি।
মুখের উজ্জ্বলতা একদম নেই, রুক্ষ হয়ে গেছে, অনেক ক্রিম ব্যবহার করেছেন, মুখের দাগ কমছেই না, ব্রণ হয়ে গর্ত হয়ে গেছে, আঁচিলের মতন সারা মুখে ছড়িয়ে পড়েছে, তাহলে আজই আসুন রায়গঞ্জের চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে স্কিনের যে কোনো সমস্যায়। বিশদ জানতে কল করুন 9476166881 এই নম্বরে।